চলো চলো চলো, ফাস্ট ফাস্ট, আসো আসো আসো। আরে আগে ভিতরে ঢুকছে কেন? আগে কোড বলো, সবকিছু কি ভুলে গেছো নাকি? আগে কোড বলো, তারপর ভিতরে যাও।
ও স্যার, আমি তো ভুলেই গেছিলাম কোড বলতে। ঠিক আছে ঠিক আছে, বলছি 935।
হ্যাঁ ঠিক আছে, যাও। আরে সোলজার, পাগলের মতো হাসছো কেন? ভূতে ধরেছে নাকি তোমায়? হাসাটা বন্ধ করো আর নিজের কোড বলে ভিতরে যাও।
আরে স্যার কিছু বললে? আমি তো কিছু শুনতেই পাচ্ছি না।
আরে সোলজার, নিজের কোডটা বলে তাড়াতাড়ি ভিতরে যাও।
স্যার জাদু টুপি পরেছিলাম তাই কিছু শুনতে পাইনি, এবার আপনি বলুন কি বলবেন।
জাদুই টুপি পরেছিলে, কিছু শুনতে পাওনি? বাদ দাও সব কথা, তুমি নিজের কোড বলে তাড়াতাড়ি ভিতরে যাও।
ঠিক আছে স্যার বলছি 983।
ঠিক আছে যাও।
আরে বাহ, এটা তো কোনো জাদুই টুপি না। এটা কে আছিস কেন, যা এখান থেকে। আরে বাহ, এটা তো কোনো জাদুই টুপি না। আমি তো স্যারের কথা সব শুনতে পেয়েছিলাম, কিন্তু স্যারকে শুধু শুধু বোকা বানালাম।
Soldier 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 soldier, একটা ঘটনা ঘটে গেছে।
আরে বন্দুক কই, বন্দুক কই, বন্দুক কই, বলো কি করতে হবে?
আরে না না সোলজার, কিছু না, তোমার ওই জাদুই টুপিটা লাগবে, একটু দাও তো।
এই টুপি দিয়ে ও কি করতে চায়? ওকে কে বোঝাবে এটা কোনো জাদুই টুপি না, ওকে দিয়ে দিই, ও খুব বিপদে পড়বে।
এই তো জাদুই টুপি পেয়ে গেছি, এখন ওই সোলজারের সাথে সেই মজা করব। সোলজার, দেখাচ্ছি মজা।
ইয়েস।
Soldier soldier soldier. আরে সোলজার, সরি সরি সরি, আমি বুঝতে পারিনি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে স্যার, আমি ঠিক আছি।
আরে সোলজার, উঠো উঠো উঠো, আমি তোমার জন্য টুপি নিয়ে এসেছি, এই টুপিটা তুমি পরো। এই তো ওই টুপিটা পরে ফেলেছে, এবার ও কিছুই শুনতে পারবে না। এখন আমি শুরু করি। সোলজার, তোমার উপর সালা আমার অনেক রাগ আছে, তোমাকে তো আমি ইচ্ছে করে ধাক্কা দিয়েছিলাম যাতে তুমি এখানে পড়ে যাও।
আরে স্যার, এগুলো কি সব কথা বলছে? দেখি আমার ব্যাপারে আর কি কি কথা বলে। স্যার তুমি আমার কথা শুনতে পাচ্ছ?
আমি তো তোমার কথা সব শুনতে পাচ্ছি।
হ্যাঁ স্যার, আমি তোমার কথা শুনতে পাচ্ছি। আর তুমি যে এতক্ষণ বলে আমাকে কথা শোনালে সেগুলো আমি শুনতে পেয়েছি। আর তুমি আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে অনেক ভুল কাজ করলে। আমি আর তোমার সাথে কথা বলতে চাই না।